দেখেন আমি এই পুরোটা রাস্তা গাড়ি চালিয়ে আসলাম, কিন্তু কোনো জায়গায় কিন্তু ক্লাচটা আমি ধরি নাই। কি কারণে ধরি নাই? কারণ আমি ইঞ্জিন ব্রেকের সাহায্য নিচ্ছি, ঠিক আছে? ইঞ্জিন ব্রেকটা ধরলে গাড়িটা খুব সহজেই ব্রেক করে, যত দ্রুত গতি থাকুক খুব সহজে গাড়িটা ব্রেক হয়ে যাবে। ধরেন হাইওয়েতে আপনি রাইড করতেছেন, হাইওয়েতে রাইড করার সময় আপনার ইমার্জেন্সি ব্রেক করতে হবে, তখন আপনি কি করবেন? আপনার গাড়িতে এবিএস নাই, যদি ডিস্ক ব্রেক থাকে তাহলে করতে পারবেন, বাট দুর্ঘটনা তাও একটা সমস্যা থেকে যায়, দুর্ঘটনা তো আর বলে আসে না। এখন আপনি যদি খুব দ্রুত মানে হাই স্পিডে গাড়িটা চালাইতেছেন, তখন যদি গাড়িটা ইমার্জেন্সি আপনার ব্রেক করা লাগে, তখন আপনার কাজে দেবে ইঞ্জিন ব্রেকটা। কারণ হাইওয়েতে একটা জিনিস দেখবেন, গাড়ি কিন্তু হুটহাট করে ব্রেক করে, তখন কিন্তু আপনার ব্রেক কন্ট্রোলিংটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ দূরত্ব না থাকলে কিন্তু গাড়িটা লেগে যাবে। এই দূরত্বটা মেনটেন করে গাড়ি চালাবেন। আর তার থেকে বড় কথা হলো ইঞ্জিন ব্রেক। ক্লাচটা ধরার কম সম্ভাবনা, ঠিক আছে? ক্লাচটা একটু কম ধরার চিন্তা ভাবনা করবেন। আমি তো সচরাচর বেশি ক্লাচ ধরে গাড়িটা চালাই না, সব জায়গায় খালি একমাত্র গিয়ার চেঞ্জ করার সময় আমি ক্লাচটা ধরি, আর জ্যামের ভিতরে আমি ক্লাচ ধরি। তাছাড়া এত ভাঙ্গা রাস্তাতেও আমি রাইড করি, কিন্তু সহজে ক্লাচ আমি ধরি না, কারণ আমার গাড়িতে এবিএস নাই, কিন্তু আমার গাড়িতে কিন্তু এবিএস নাই, তার মধ্যে আবার ড্রাম ব্রেক। তাহলে বুঝেন আমি এই গাড়ি নিয়ে কিভাবে ব্রেকটা করি আর কিভাবে ব্রেকটা কন্ট্রোল করি ইঞ্জিন ব্রেকের সাহায্যে। ইঞ্জিন ব্রেকটা অনেকটা উপকারিতা, আর অনেক দুর্ঘটনা থেকে আপনারা বাঁচিয়ে দিবে। তো সবাই ইঞ্জিন ব্রেকটা ধরার শিকার অনেকটা ট্রাই করবেন, কয়েকদিন প্র্যাকটিস করলে এমনিতে পারবেন। আমিও প্রথম প্রথম পারতাম না, পরে আস্তে আস্তে হয়েছে। লাগাতার কিছুদিন যদি আপনারা ট্রাই করেন তাহলে ইঞ্জিন ব্রেকটা আপনাদের হাতে চলে আসবে। তখন আপনি চাইতেও মনে করেন যে আপনার ক্লাচ ধরতে হবে না, আমি এমনিতেও ক্লাচ বেশি একটা ধরি না। আর রাস্তার মাঝখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, দেখি খালি আছে কিনা, এদিকে যেতে হবে। এমনিতে আমি রং সাইডে আছি, রাস্তাতে ঢুকাইতে হবে, কিচ্ছু করার নাই। রং সাইডে গাড়ি চালানোর সমস্যা।